সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন কেমন বাংলাদেশ চাই অনুষ্ঠানে। সাথে আছি ইয়াসির সিলমী। দর্শক, আমরা আমাদের এই আয়োজনের মধ্য দিয়ে বরাবরই চেষ্টা করি হারিয়ে যাওয়া, বিলুপ্তপ্রায়, উপেক্ষিত, সেই সাথে সম্ভাবনাময় খাতগুলো তুলে ধরবার জন্য। এবারেও তার ব্যতিক্রম নয়। আমাদের এবারের পর্বটি আমরা সাজিয়েছি বাংলার আদি শিল্প বেত ও বাঁশ শিল্প নিয়ে। আমরা এবারে জানানোর চেষ্টা করব এই শিল্পের বর্তমান কি দশা, সেই সাথে আগামীতে যে সম্ভাবনা আছে সেই সম্ভাবনাকে কাজে লাগিয়ে কিভাবে বেত শিল্পকে রক্ষা করা যায় এবং ছড়িয়ে দেওয়া যায় সেই গল্প। দর্শক, আজকে আমি অবস্থান করছি চট্টগ্রাম শহরের জিইসি এবং ২ নাম্বার গেট সংলগ্ন এলাকায়। বলা যায় চট্টগ্রামে একেবারেই বিলুপ্ত প্রায় বেত শিল্পের আসবাবপত্র, ফার্নিচার এবং ঘর সাজানোর নানা জিনিসপত্র যে গুটি কয়েক বিক্রয় কেন্দ্র এবং কারখানা এখনো টিকে আছে, আমরা তাদের সাথে আজকে কথা বলবো। পুরো আয়োজন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বর্তমানে এই শিল্পের কি অবস্থা, তাদের সংগ্রামের গল্পগুলো, সেই সাথে তাদের যে সোনালী অতীত সেটাও আমরা জানার চেষ্টা করব এবং সার্বিকভাবে আগামীতে এই শিল্পকে নিয়ে কিভাবে এগিয়ে যাওয়া যায় সেটাও আমরা আপনাদেরকে দেখাবো। চলুন দর্শক, দেখে নেওয়া যাক, শুনে নেওয়া যাক তাদের গল্প। এই মুহূর্তে আমি একজন ক্রেতাকে দেখতে পাচ্ছি যিনি একটি রকিং চেয়ার বোধহয় দেখতে পাচ্ছেন। ভাইয়া, আপনাকে স্বাগত আমাদের কেমন বাংলাদেশের অনুষ্ঠানে। আপনার নামটা বলবেন, কেমন আছেন?
আমার নাম মোহাম্মদ সোয়েব, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমরা অনেকক্ষণ ধরে দেখতে পাচ্ছি আপনি বিভিন্ন জিনিসপত্র খুব খুঁটিয়ে খুঁটিয়ে দেখছেন এবং দেখে মনে হচ্ছে আপনি নিয়মিত বেতের যে জিনিসপত্র, আসবাবপত্র সেগুলো ব্যবহার করেন। যদি বলতেন যে এত কাঠের ফার্নিচার, প্লাস্টিকের ফার্নিচার কিংবা স্টিলের ফার্নিচার থাকতে আপনি বেত শিল্পকে কেন পছন্দ করেন?
আসলে বিষয়টা হচ্ছে বেতটা আমাদের পুরানো একটা ঐতিহ্য। হ্যাঁ, কাঠ বলেন প্লাস্টিক বলেন, প্লাস্টিকটা আমাদের পরিবেশের সাথে তেমন একটা যাচ্ছে না, পরিবেশ বান্ধব না। আর কাঠেরটা যদি আমি বলি, কাঠটা ঘুণে ধরা, পোকা খাওয়া, ওই ধরনের একটা বিষয় আছে, কিন্তু এই বেতটা ঘুণে ধরার কোনো বিষয় নেই। দেখতেও মোটামুটি সুন্দর, হ্যাঁ, এটা আমাদের ঐতিহ্য এবং এটা লং লাস্টিং একটা বিষয়। আর কোনো জায়গায় মুভ করতে এটা খুবই হালকা, এবং সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে এটা পানিতেও নষ্ট হয় না। কাঠ আমাদের নষ্ট হওয়ার পসিবিলিটি থাকে, প্লাস্টিক নষ্ট হলেও এটা মাটিতে পচে না, পরিবেশের সাথে এটা একটা আরেকটার বিপরীত। সব দিক দিয়ে মনে হয় আমার বেতটাই আমার কাছে উপযোগী এবং ভালো মনে হয়, কারণ আমাদের পরিবেশের সাথেও ভালো এবং লং লাস্টিং একটা কাজ জিনিস।
আচ্ছা, আপনি কত বছর ধরে ব্যবহার করছেন এবং অভিজ্ঞতা কেমন?
আমি বেত আসলে আমার বাবা দাদার কাছ থেকে দেখে আসা, হ্যাঁ, ওরাও ইউজ করছে, তাদের পিছ ধরে আমিও এটার বুঝি না একটু দুর্বলতা কাজ করে। হ্যাঁ, এটা আসলে এখন পাওয়াটাই একটা খুবই কষ্টসাধ্য বিষয়, সব জায়গায় পাওয়া যায় না, খুঁজে খুঁজে নিতে হয়।
আচ্ছা, আপনি যেমনটা বলছেন সব জায়গায় পাওয়া যায় না, তার মানে এটি একটি বিলুপ্তপ্রায় শিল্প।
হ্যাঁ, ওটা বলা যায়
এই শিল্পকে রক্ষায় সরকার বা বাকি যারা আছে সংশ্লিষ্ট তাদের কি করা উচিত?
এটার পিছনে আপনাদের যদি আসলে সরকার বলেন বা সংশ্লিষ্ট যারা আছে তারা যদি এটাকে উদ্যোগ নেয়, জিনিসটা মানুষের কাছে খুব সহজে পৌঁছা যাবে এবং এটা আমাদের দেশীয় যে ঐতিহ্য, দেশীয় যে শিল্প, সেটার বিকাশ ঘটবে।
আচ্ছা, সর্বশেষ প্রশ্ন, দেশের একজন নাগরিক হিসেবে আগামীর বাংলাদেশকে কেমন দেখতে চান?
দেশের একজন নাগরিক হিসেবে আগামীর বাংলাদেশকে যদি আমরা দেখতে চাই, অর্থনৈতিকভাবে সমৃদ্ধি আমরা দেখতে চাই, সেক্ষেত্রে দেশীয় শিল্পগুলোকে প্রাধান্য দেওয়া ছাড়া তার কোনো বিকল্প নাই। এগুলোকে প্রাধান্য দিতে হবে। এগুলো যদি উঠে আসে দেশীয় অর্থনৈতিক সমৃদ্ধি হবে।
আমি বেতের কাজ করে 40 বছর। এই বেতের কাজের মধ্যে মনে করেন অনেক সাইজ আছিল আগে, এখন আগের থেকে কমে গেছে, বুঝছেন। তারপর এখন মোটামুটি আছে ভালো, বেত বাস পাওয়া যাইতেছে ঠিক মতে। আমাদের এই ডিপার্টমেন্ট আছে 40 বছর। এই কাজ শিখছি আমার বাবার থেকে, বুঝছেন। আমার বাবার থেকে কাজ শিখছি, আমার বাবা আমার কাজ শিখাইছে, শিখানোর পরে তারপর আমি চলতেছি মোটামুটি, আল্লাহ চালাইছে ভালোই, আল্লাহর রহমতে ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালোই আছে, খারাপ না। না আগে মোটামুটি সাইজ আছিল, মধ্যে একটু কম হয়েছে, তারপরে এখন আবার মোটামুটি চালু হইতেছে। মোটামুটি সাইজ আছে, কিন্তু আমরা মাল পাইতেছি ঠিক মতো, আর কারিগর পাওয়া যাইতেছে না, কারিগরের সমস্যা বেশি, কারণ কারিগরের বেতন কম, কাজ বেশি, এই হিসেবে কারিগরের কাজ করতেছে না। অন্তত জিনিসপত্রের দাম বেশি, সেই কারণে আমরা চাহিদা দিয়ে পারতেছি না, বুঝছেন। এই আমাদের সমস্যাটা। বেতের জিনিস কাঠের জিনিস থেকে অনেক উন্নত, এটা হালকা পাতলা আছে, জিনিসও টিকসই আছে। একটা মাল মনে হয় 20 বছরের ভিতরে কোনো গুণে ধরে না, ইয়ে ধরে না, গ্যারান্টি জিনিস, হালকা পাতলা জিনিস, দেখতে সুন্দর। আপনারা যদি সবাই ব্যবহার করেন তাহলে আমাদের বেতন বাড়বে, আমাদের প্রোডাকশন বাড়লে আমরা একটু সাইডে চলতে পারবো। মনে হয় এমন একটা বাংলাদেশ চাই আমরা সুন্দর, যেমন দারিদ্র থাকবে না, অভাব থাকবে না, কাজ কাম করে মানুষের ভাত খেতে পারে, সেই কারণে আমরা চাই এটা ভালো। লেখাপড়া ছেলে মেয়েদের ভালো করে লেখাপড়া শিখাইতে পারি, সেই চাহিদা আমরা চাই।
দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি চট্টগ্রামের জিইসি সংলগ্ন এলাকায় সালমান কিন ফার্নিচারে। এখানে বেত এবং বাঁশ থেকে তৈরি নানা ফার্নিচার এবং অন্যান্য আসবাবপত্র আমরা দেখতে পাচ্ছি। আমরা আজকে কথা বলবো এই ফার্নিচার দোকানের যিনি স্বত্বাধিকারী আছেন মোহাম্মদ স্বপন, তার সাথে। স্বপন ভাই, আপনাকে স্বাগত আমাদের কেমন বাংলাদেশ চাই অনুষ্ঠানে।
জি, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি ভালো আছি, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। যে বিষয়টা আপনার কাছে জানতে চাই, বাংলার যে কয়েকটি আদি শিল্প এখনো টিকে আছে, অনেকটা বিলুপ্ত প্রায়, তার মধ্যে এই বেত শিল্প অন্যতম। তো ফার্নিচারের যে নিয়মিত ব্যবসা যেগুলো আছে সেগুলো না করে আপনি বেত শিল্পের দিকে আসলেন কেন?
বেত শিল্প তো এটা তো মনে হয় একটা দেশের ঐতিহ্য। এটা তো মনে হয় পাহাড় থেকে আসে, এটা পাহাড় থেকে নিয়ে আমরা বিভিন্ন মানুষ নিয়ে কাজ করতেছি, এটা একটা ঐতিহ্য। ঐতিহ্যটা মনে করেন এটা অন্য অন্য পানি ছাড়া গুণ আসে কিংবা পানি লাগলে নষ্ট হয়ে যায়, ওই জিনিসটা তো ওই নষ্টটা হয় না। এটা দীর্ঘদিন ব্যবহার করা যায়, কমসে কম 15-20 বছর চলে যায় ব্যবহার করলে, ঠিক আছে। ওই জিনিসটা তার জন্য আমরা এটা ধরে রাখছি এবং শিখছি। এটা আমরা মূলত বড় ভাই থেকে করতেছে, তার জন্য আমরা এটা এখনো ধরে রাখছি, করার এখনো উদ্যোগ আছে।
আপনারা কত বছর ধরে এই শিল্পের সাথে আছেন?
আমি আছি বর্তমানে 30-33 বছর ধরে আছি। বড় ভাইয়ের বয়স আরও প্রায় 40-এর উপরে গেছে।
আচ্ছা, বর্তমানে সার্বিকভাবে আপনাদের এই শিল্পের কি অবস্থা?
আছে মোটামুটি, এখনো খারাপ না, মধ্যে খারাপ হয়ে গেছিলো, বাজারে কিছু বিভিন্ন ফার্নিচার আসছিল, প্লাস্টিক টালাস্টিক আসছিল, তার জন্য এটা কিছু ড্যাম খাইছিল। এখন আবার অটোমেটিক মোটামুটি ভালো আছে। কিন্তু এখন বর্তমানে আমাদের কিছু সরকারের কোনো ইয়ে নাই, তারপরে মনে করেন স্টাফও কম, তার জন্য এটা আছে মোটামুটি, এখনো খারাপ না, ভালো আছে।
আচ্ছা, আপনাদের শ্রমিকের সমস্যা এবং সেই সাথে কাঁচামাল এগুলো কি পর্যাপ্ত পাওয়া যায়? কোথা থেকে সংগ্রহ করেন?
এগুলো আছে আমাদের আড়তদার আছে, ওরা বিভিন্ন জায়গাতে নিয়ে আসে, যেমন বার্মা, আলীকদম, রামু, থানচি, রাঙামাটি, তারপরে খাগড়াছড়ি, ওদিক দিয়ে আসে, তো ওই ফটিকছড়ি থেকে আসে। তো আমরা তারপরেও এখনো মাল পাইতেছি, কিন্তু তারপরেও খারাপ না, ভালোই আছে।
আচ্ছা, আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাইবো, এই যে বেত শিল্পের এই কাল সেকাল, বর্তমানে কি অবস্থা, আগে কেমন ছিল, তুলনামূলক চিত্রটি যদি বলতেন।
প্রত্যেকটা জিনিসই তো মনে হয় আগে তো আর এত পানি ছিল না মার্কেটে, দেশে তো আগে যেমন হাতিল বলেন কিংবা লেকারের ফার্নিচার বলেন, এগুলো তো আগে ছিল না, ঠিক আছে। এটা তো মনে হয় আগে এক নম্বর ছিল কাঠের ব্যবসা, দ্বিতীয়ত আমাদের বেতের ব্যবসাটা ছিল, ঠিক আছে। যে কোনো ফ্যামিলির লোকে বেতের ব্যবসাটা, বেতের ফার্নিচার পছন্দ করতো, ঠিক আছে। তখন তো প্রথম অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল, স্টাফও অনেক ছিল। আর এখনও সিলেটে প্রচুর চলতেছে, এখনও ভালো আছে। সিলেটে গেলে আপনি এখনও ধরতে গেলে মেয়ে, পুরুষ, নারী, ছেলে সবাই ইউজ করতেছে, এখনও ভালো আছে, খারাপ না, ঠিক আছে। আমাদের দেখা গেছে বিভিন্ন শহরে একটু স্টাফ কম, তার জন্য একটু খারাপ দেখা যাচ্ছে, তাহলে এখনও খারাপ না, ভালো আছে। প্রত্যেকটা এখনও আপনার প্রত্যেকটা বাসায় যান, ফ্ল্যাটে যান, এখনও একটা না একটা বেতের মাল পাবেন আপনি। এখনও প্রত্যেকটা ঘরে এখনও বেতের মাল পাবেন। অন্য ফার্নিচার পান বা না পান, এখনও আপনি বেতের মাল প্রত্যেকটা ঘরে এখনও পাবেন।
আচ্ছা, আপনাদের এই শিল্পকে আবারও সেই হারিয়ে যাওয়া যে ঐতিহ্য সেটা ফিরিয়ে আনবার জন্য এই ব্যবসাটা আরো বেশি যাতে প্রসারিত হয় সেটার জন্য রাষ্ট্রের কাছে আপনার কি চাওয়া?
আমরা চাই যে সরকার আমাদের জন্য এটা চাইলে আমাদের জন্য ভালো, দেশের যদি প্রত্যেকটা সরকারি অফিসে যদি ব্যবহার করে, প্রত্যেকটা বাসায় যদি আরও মানুষের চাহিদা বাড়লো, তাহলে আমরা এই জিনিসটা আমরা শ্রমিকদের নিয়ে করতেও সহযোগিতা পাবো। সরকার যদি আমাদেরকে সহযোগিতা করে, আমাদেরকে যদি ঋণ টেন দিয়ে যদি ভালো প্রতিষ্ঠানে আমাদেরকে করে, আমরা ভালো প্রতিষ্ঠানে যাইতে পারবো, ভালো স্টাফদের নিয়ে আমরা ভালোভাবে কাজ টাজ করতে পারবো, তাহলে আমাদের জন্য এটা আরও ভালো হয়।
একজন নাগরিক হিসেবে আগামীর বাংলাদেশকে কেমন দেখতে চান?
আমরা যেহেতু বাঙালি, আমরা চাই বাংলাদেশ ভালো চলুক। বাংলাদেশ ভালো হলে আজকে আমাদের জন্য যতটুকু ভালো হবে, আমাদের ভবিষ্যতের জন্য ভালো হবে, আমাদের ছেলে মেয়ের জন্য ভালো হবে। আমরা চাই দেশ সুন্দর চলুক, সুন্দর ভালো হোক, এটি আমরা চাই।
বিস্তারিত বলেন।
বর্তমানে বাংলাদেশে আপনার হাতে গোনা 30 জন কারিগর আছে, 30 জন কারিগর আছে। সারা বাংলাদেশে ছোট ছোট 10-12টা দোকান আছে, ছোট ছোট। এটার কারণ রয়েছে কোনো বড় কোনো কোম্পানি এটার প্রতি উদ্যোগ নিচ্ছে না, সরকারের কোনো উদ্যোগ নিচ্ছে না, এই কারণে এটা হারিয়ে যাচ্ছে। এক সময় আমরা যখন কাজ শিখছি, আমরা যখন স্কুলে যাই নাই, আমরা এটা কাজ শিখছি, তখন কিন্তু প্রচুর পরিমাণ কারিগর ছিল, এমন অনেক দোকান ছিল, তখন কিন্তু চাহিদা ভালো ছিল। এখন ওই বিভিন্ন কোম্পানি বাইরিয়া এটা কিন্তু অ্যাকচুয়ালি হারিয়ে যেতেছে। আসলে কিন্তু এটার প্রতি কেউ আগ্রহ নিচ্ছে না। এটা কিন্তু আপনার কাজ যেরকম আজীবন থাকে, এটাও কিন্তু আজীবন থাকবে, যেহেতু এটা আল্লাহর দানীয় গাছ। এটা কিন্তু আপনার তৈরি আমার তৈরি না। বিভিন্ন প্রোডাক্ট কিন্তু আপনি নিজে তৈরি করতেছেন, এটা কিন্তু তৈরি নাই, এটা আল্লাহর দানীয়, তাহলে এটা আজীবন থাকবে। তো এটার মধ্যে কোনো কোম্পানি, কোনো ভালো শোরুম, কোনো ইয়া এই ধরনের কেউ আসছে না। আমাদের দাবি ভালো কোনো কোম্পানি আসুক, এটা নিয়ে পরিকল্পিতভাবে এগিয়ে যাক, এটা দেশ বিদেশ এটা ছড়াইয়ে দেখ। এমন কারিগরের অনেকগুলো চাহিদা আছে। মনে করেন বিভিন্ন কোম্পানিতে চাকরি করতে গেলে অনেক কিছু, এই জিনিসটা এখানে নাই। এই জিনিসটা যদি উদ্যোগ নেয় অবশ্যই সবাই আসবে কাজে, এই কাজটা শিখতে সবাই আসবে। আসলে এই জিনিসটা কাজ করে না কেন জানেন, শিখতে আসে না কেন জানেন? ওই ধরনের বড় কোম্পানি নাই, এ কারণে কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না, এখন এটা হারিয়ে যাচ্ছে। যেরকম আমার পরে আমার প্রজন্ম কেউ আসবে না, যদি ওই ধরনের সুযোগ থাকতো আমার পরে আমার বংশগত কেউ না কেউ আসলো। আমি দৈনিক 750 টাকা পাই।
আচ্ছা,
আপনার ডিউটি হয়েছে সকাল 9টা থেকে রাত 9টা, ডিউটিও হাই। ওই তো বললাম না, কিছু কিছু দোকান আছে, কিছু কিছু ব্যবসা ছোটো ছোটো, এরাও কি করবো, এরা তো আর ওই ধরনের। আপনি মেন বিষয় হয়েছে কি জানেন, কাস্টমার এটার প্রতি কোনো আগ্রহ দিচ্ছে না। বিভিন্ন কোম্পানি বিভিন্ন ইয়ে নিচ্ছে। আমার কথা হচ্ছে, যদি আমাদের দেশের প্রোডাক্টগুলো যদি আমাদের মানুষ ব্যবহার না করে, বাইরের জিনিস নিয়ে ইয়ে করে, তাহলে আমাদের দেশ কেমনে এগিয়ে যাবে? দাম বলতে কি আমরা বেশি দাম নেই না, আমরা ওই মজুরি হিসাব কইরা একটা মালের উপরে পালাই।
মানে
অন্য ফার্নিচার থেকে আমাদের দামটা কম কম। আমি বলি, আমি যে চেয়ারটা বানাচ্ছি এটা আমার 2 দিন লাগে, এটা আমার 2 দিন লাগে। এই চেয়ার কিনতে গেলে আপনার 6,000 7,000 টাকা দাম। আমার এই চেয়ারটা অনলি 5,000 টাকা, ঠিক আছে, 5,000 টাকা। আর আমার এটা বৈশিষ্ট্য কি জানেন, বাংলা চুললে মোটিফাই করতে পারবেন যতবারই। আমাদের দেশের মানুষ এই জিনিসটি বুঝতেছে না, বাইরের জিনিস নিয়ে হাফ ডাউন করতেছে। আমাদের দেশের যে প্রোডাক্টগুলো আছে তারা যদি এভাবে নজর দিত তাহলে কিন্তু আমাদের কুটির শিল্পীরা বাচ্চা থাকতো। উন্নত বাংলাদেশ, সচীন সমাজ, যেরকম ভেজাল মুক্ত বাংলাদেশ চাই, যেন আমরা যাওয়ার পর আমাদের প্রজন্ম, আমাদের বংশগুলো যেরকম বলতে পারে দেশ দেশের মতন আছে।
স্বাগত।
আমরা এটা মনে করেন না নিজেরা বানাই, নিজেরা আবার বিক্রি করি। হ্যাঁ, তো এটা আপনার মনে করেন আমরা বিক্রি করি, এটা মনে করেন ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা। এটা হলো আপনার ৪২০০ টাকা একদম। আবার আপনার এটা হচ্ছে বাচ্চাদের ডোলনা স্টার, এটা হচ্ছে বাচ্চাদের ডোলনা স্টার, এটা হলো ৩,৫০০ টাকা, মানে ডোলনা সহ, ডোলনা সহ এটা হলো ৩,৫০০ টাকা। আবার এটা হলো ছোটো বাচ্চাদের, এটা হলো ২,৫০০ টাকা। আবার এটা হলো আপনার ২৫০০ টাকা। আবার এগুলো হইলো আপনার ২,০০০ টাকা। এই সোফা হইলো আপনার ২০,০০০, ২২,০০০, ১৫,০০০ এরকম, ডিজাইন বুঝি কোয়ালিটি বুঝি দাম। আর আপনার এটা হচ্ছে আপনার এই হ্যাঙ্কার, আপনি ওই স্ট্যান্ড দিয়ে ডুলাইতে পারেন, স্ট্যান্ড ছাড়া ডুলাইতে পারেন। এটা হচ্ছে আপনার ৪২০০ টাকা, মানে পাইকারি রেট। সেল একদিন হয়, আবার দুদিন হয় না। তো এখন আমাদের কাটাকরি হইলো ব্যবসা বাণিজ্য ড্যাম, ড্যাম বলতে ব্যবসা বাণিজ্য খুবই নাজল অবস্থা। তারপর আমরা ওই কারিগর স্টাফ দিয়ে আমরা কোনো মতে না খাই না দাই বেঁচে আছি। আগে ছিল, আগে অনেক বেচা কিনা ছিল, আগে দোকানও ছিল, এখন দোকানও কমে গেছে অনেক। এখন বেচা কিনাও কম এবং বিভিন্ন পূর্ণবারে এখন এই শিল্প বেত শিল্পটা মানে হারিয়ে যাইতেছে। তো সরকার যদি বিভিন্ন উদ্যোগ নেয় তাহলে এটা মনে করেন দাঁড়াইব এবং এটা আরও মানুষের চাহিদা বাড়বে, কিনবে, যদি সরকারিভাবে কোনো কিছু উদ্যোগ নেয়। আমরা চাই আগামীর বাংলাদেশ যে ভালোভাবে এবং সুশৃঙ্খলভাবে এবং ভালোভাবে চলে এবং উচ্ছৃঙ্খলভাবে না চলে। কিছু মানুষ আছে উচ্ছৃঙ্খল করে, ধক দেয়, টাকা নেয়, এগুলো আমরা দেখতে চাই না। আগামীর বাংলাদেশ চাঁদাবাজি না থাকে, চাঁদা মুক্ত বাংলাদেশ চাই আমরা।
একটা সময় ছিল চট্টগ্রাম শহরের জিসি থেকে 2 নম্বর গেটে থেকে এগুলোই দুপাশে সারিবদ্ধ অনেক দোকান দেখা যেত, যেখানে বেত ও বাঁশের তৈরি ফার্নিচার আমরা সবসময় দেখতে পেতাম এবং ক্রেতা সমাগমের কোনো অভাব ছিল না। এবং একটা সময় আমাদের এই বেত শিল্প রপ্তানিমুখী শিল্প ছিল, কিন্তু সময়ের সাথে পাল্লা দিয়ে সেই শিল্পের কদর অনেকটা কমে গেছে। বিলুপ্ত প্রায় এই শিল্পের কয়েকটি দোকান এখনো টিকে আছে। এই মুহূর্তে আমি চট্টগ্রাম শহরের 2 নম্বর গেট সংলগ্ন একটি বেত শিল্পের কারখানায় আছি। আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানে কিভাবে বেত শিল্পের ফার্নিচার তৈরি হয়, সেই সাথে জানবার চেষ্টা করব তাদের বর্তমান কি অবস্থা। আমার সাথে আছেন এই কারখানারই একজন কারিগর, আমরা তার সাথে কথা বলবো। ভাইয়া কেমন আছেন? কেমন বাংলাদেশ অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত। আপনার নাম এবং পরিচয় দিবেন।
ভালো আছি। আমার নাম, আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জালাল। আমরা মনে হয় কাজ করতেছি যে অনেকদিন ধরে, এই 88-র পর থেকে। আগে মনে হয় শিল্প দাম ছিল, আমাদের দাম ছিল, এখন শিল্প পাচ্ছি না আর আমাদের দামও নাই। আগে ছিল আমরা 50-60 জন কারিগর, এখন মনে করেন আছি মাত্র 10-12 জন। পুরা চিটাগং মিলে আছি 10-12 জন কারিগর। এখন মনে হয় এগুলোর দাম পাচ্ছি না যে আমরা কারিগর আস্তে আস্তে সরে যাচ্ছি এগুলোর থেকে। এর জন্য আমরা আর এখানে কারিগর নাই, আছি মাত্র 10-12 জন। এর জন্য দাম নাই, কারিগর আমরা সরে যাচ্ছি, বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে, বিভিন্ন কাজে চলে যাচ্ছে, এই যে বেশ শিল্প থেকে সরে যাচ্ছে, আমাদের মানটাও কমে যাচ্ছে।
আচ্ছা, উনি যেমনটা বলছিলেন দেশের দ্বিতীয় বৃহত্তম নগরী চট্টগ্রাম শহরে মাত্র 10 থেকে 12 জন কারিগর এখন টিকে আছেন। এখান থেকেই বোঝা যায় আমাদের বেত শিল্পের আসলে যে কদর ছিল সেটা কতটা কমে গেছে। আচ্ছা ভাইয়া, আপনি এখন যে কাজটা করছেন, আপনি কি করছেন এবং পুরো প্রক্রিয়াটা একটু যদি আমাদেরকে বিস্তারিত বলতেন।
এটা প্রক্রিয়াটা, এটা আমি বানাচ্ছি যে একটা ডাইনিং চেয়ার বানাচ্ছি যে এটা, এগুলো ডাইনিং চেয়ারের মাল সামানগুলো রেডি করতেছি। এগুলো রেডি করার পরে এগুলো বাঁকা হবে, তারপরে এগুলো আমরা কাজ করবো, তার লাস্টে যাবে ফিনিশিং এ। এগুলোর মাল সামানগুলো রেডি করতেছি, এই ডাইনিং চেয়ার, ডাইনিং টেবিল এগুলা আর বিশেষ আসবাবপত্র আর
আপনাদের এই কাঁচামালগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
এই মালগুলো আসে যে আমাদের বার্মা থেকে আসে এবং রাঙ্গামাটি, খাগড়াছড়ি এখান থেকে আসে। এগুলো আসে চাকতাই, চাকতাই থেকে আমরা নিয়ে আসি, যেগুলো বার্মা থেকে আসে। আর রাঙ্গামাটি থেকে আসে, খাগড়াছড়ি থেকে আসে, এখান থেকে আসে, আমরা চাকতাই থেকে সংগ্রহ করি।
প্রতিদিন কি পরিমাণ ফার্নিচার আপনারা উৎপাদন করতে পারেন এবং সেটার সার্বিকভাবে কত বিক্রি হয়?
প্রতিদিন মনে হয় সবাই মিলে আমরা একটা সেট রেডি করতে পারি। আর বিক্রিতে মনে করেন ডেলি অর্ডার আছে মোটামুটি, তো বলতে গিয়ে আগের মতন বেতের ইয়া নাই, আগের মতন মান কমে যাচ্ছে। বিভিন্ন আইটেম জিনিস বাইরে হয়ে, প্লাস্টিক বাইরে হয়ে, এত গদি বাইরে হয়ে এগুলো মান কমে যাচ্ছে। এর জন্য শিল্পের কাছে কোনো মান নাই এখন, খুব কম। কারিগর নাই, এই বেতের দোকানও নাই, ফার্নিচারের বেতের দোকানও নাই। আগে ছিল 10 থেকে 15টা দোকান ছিল নাসিরাবাদ, এখন মাত্র আছে একটা, দুইটা, তিনটে, চারটা দোকান আছে।
বাংলাদেশের একজন নাগরিক হিসেবে কেমন বাংলাদেশ দেখতে চান
আগামী বাংলাদেশকে ভালো এবং সুস্থ দেখতে চাই। ভালো সুস্থ দেশ হলে আমরা সুস্থ।
আমি আজকে 12 বছর ধরে কাজ করতেছি এটা পার্টিশনের। আমি আলফার গল্লাস আছে, এগুলো মানে মাল রস সুদা করে দেয়, আমি এগুলো পরিষ্কার করি, সাদা মানে ফিনিশিং করি আমি। আজকে 15 বছর ধরে কাজ করতে 10-12 বছর কোনো মানে চাহিদা নাই, কারখানা নাই। আমরা এই কারখানাতে কাজ করতেছি। আগে কারখানা অনেকগুলো ছিল, এখন মাত্র বর্তমানে 60টা কারখানা আছে। তা আমাদের কোনো চাহিদা নাই, মানে বেতন টেতন বেতন বাড়তেছে না, কোনো রকম আমরা চললা বাচ্চা আছি। এটা পার্টিশন, এটা আপনার পুরা শার্ট বান করতে 1.5 ঘন্টা লাগে, ঘন্টা 2 ঘন্টা, ধরেন 2 ঘন্টা লাগে, এর বেশি লাগে না।
বুঝিয়ে বলেন।
আমরা যা মালিহা যাতে তাও এর বেশি বাইরে কোনো আমাদের কোনো এটার কোনো ইয়ে নাই, দেশ বিদেশে কোনো এটা চাহিদা নেই। বেকার মুক্ত, কালির মুক্ত, উদার মুক্ত বাংলাদেশ।
এই শিল্পটা টিকে রাখার জন্য অবশ্যই আমাদের ইউজ করতে হবে এটা। আগে যেমন ধরেন জিসি থেকে নাসিরাবাদ পর্যন্ত প্রায় 20-30টা দোকান ছিল, এখন কিন্তু এখন দোকান খুঁজতে গেলে 10 থেকে 5টা কিংবা 15টা এইরকম দোকানেই পাবেন। তো এগুলো আমরা ইউজ না করে বিদায় এগুলা বিলুপ্তের পথে, আমাদের সবার ইউজ করতে হবে, এগুলো আমাদের নিতে হবে, এগুলো আবার সৌন্দর্য বাড়াই। আগামীর বাংলাদেশ দেখতে চাই আমরা, সুন্দর একটা বাংলাদেশ দেখতে চাই, যেখানে মারামারি হানাহানি হবে না, সন্ত্রাস চাঁদাবাজি থাকবে না, বিচার ব্যবস্থা স্বাধীন থাকবে, স্বাধীন বিচার ব্যবস্থা থাকবে এবং সুন্দর গণতন্ত্র এবং সুস্থ নির্বাচন, এই জাতীয় গণতন্ত্র আমরা দেখতে চাচ্ছি।
দর্শক, আজকে আমরা সারাদিন বেত শিল্পের বিভিন্ন কারখানা, বিক্রয় কেন্দ্র ঘুরেছি এবং এখানে আমরা কথা বলেছি বিক্রেতা, ক্রেতা, কারিগর, উদ্যোক্তা, সেই সাথে আরও যারা দর্শনার্থী আছে তাদের সাথে। সার্বিকভাবে যে বিষয়টা ফুটে উঠল, একসময় বাংলার আদি ঐতিহ্য ছিল এবং রপ্তানিমুখী একটি শিল্প ছিল বেত শিল্প। সেখানে বর্তমানে রপ্তানি তো দূরের কথা, স্থানীয়ভাবেও চাহিদা নেই। ফলত বিক্রয় কেন্দ্র, কারখানা, শ্রমিক সব কিছুই কমে গেছে। তো সার্বিকভাবে তারা যেটা বলছেন, আধুনিক যুগে প্লাস্টিক, স্টিল, কাঠের ফার্নিচারের চাহিদা যেভাবে বৃদ্ধি পেয়েছে এবং সেগুলোর যে বাণিজ্যিকীকরণ হয়েছে সেটা সাথে পাল্লা দিয়ে যে বেত শিল্প এগিয়ে আসতে পারেনি। তারা চান এখানে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা থাকবে এবং বিনিয়োগকারী যারা আছে তারাও এখানে এগিয়ে আসবেন, যাতে পরে আমাদের যে আদি ঐতিহ্য বেত শিল্প আছে সেটা টিকে থাকেন। তারা সরকারের প্রণোদনা চেয়েছেন, ঋণ সুবিধা চেয়েছেন এবং যে ব্যবসায়িক পরিবেশ এবং কাজের যে কর্মপরিবেশ এবং আর্থিক সুবিধাদি সেটি যেন আরও বেশি বৃদ্ধি করা হয় সেটা তারা চেয়েছেন এবং ক্রেতা সমাগমের তারা দৃষ্টি আকর্ষণ করেছেন, তারা যেন আরও বেশি মনোযোগী হয়, আরও বেশি দেশীয় শিল্প, বেত শিল্পের ফার্নিচার, আসবাবপত্র ক্রয়ে এগিয়ে আসেন। সেই সাথে বাংলাদেশের নাগরিক হিসেবে আগামীর বাংলাদেশ তারা দেখতে চেয়েছেন অর্থনৈতিকভাবে সমৃদ্ধ, দুর্নীতিমুক্ত, ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, সন্ত্রাসমুক্ত একটি গণতান্ত্রিক বাংলাদেশ। সার্বিকভাবে বেত শিল্পের সেই আদি ঐতিহ্য ফিরে আসুক এবং আগামীর যে সমৃদ্ধ বাংলাদেশের স্বপ্ন তাদের সবার চোখে মুখে সেটি পূরণ হোক, সেই কামনাই আজকের মতো এখানেই বিদায় নিচ্ছে। দেখা হবে পরবর্তী আয়োজনে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।